আমাদের চুয়াডাঙ্গা জেলার অন্যতম ভারী শিল্প প্রতিষ্ঠান এবং অর্থনৈতিক চালিকা শক্তির অন্যতম প্রতিষ্ঠান কেরু অ্যান্ড কোম্পানির চিনিকল, কেরু অ্যান্ড কোম্পানির কৃষি খামার, কেরু অ্যান্ড কোম্পানির তথা বাংলাদেশের একমাত্র মদ উৎপাদন কারখানার ভিডিও এর আগে আপনাদের দেখিয়েছি। আজ আমি আছি চুয়াডাঙ্গার দর্শনা থানাধীন আকন্দবাড়িয়া গ্রামে। পিছনের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, কেরুর জৈব সার কারখানা। আজ মূলত কেরু অ্যান্ড কোম্পানির জৈব সার কারখানা নিয়ে ভিডিও করব। দেখব কেরু অ্যান্ড কোম্পানির জৈব সার কিভাবে তৈরি হয়, যেটাকে বলা হয় সোনার দানা জৈব সার। এই যে সামনে সামনে এই পথ ধরে গেলেই কেরু অ্যান্ড কোম্পানির সেই জৈব সার কারখানা। চলে এসেছে কেরুর জৈব সার কারখানায়, যেটা চুয়াডাঙ্গার দর্শনা থানাধীন আকন্দবাড়িয়া গ্রামে অবস্থিত। এটাই কেরু জৈব সার কারখানার প্রধান ফটক। এই ফটক দিয়ে ভিতরে যায়। এটা কেরুর জৈব সার কারখানার মধ্যকার দৃশ্য। এই পানি, এটা দিয়েই মূলত জৈব সার তৈরি হয় এবং এর সাথে অন্যান্য প্রক্রিয়াও আছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছি কেরু অ্যান্ড কোম্পানি সেই রাশিয়ান ট্র্যাক্টর, যেটা হাঁটু সমান কাদার মধ্যেও অনায়াসে চলতে পারে। জৈব সার কারখানার মধ্যে যে সমস্ত মেশিনগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সার কারখানার ফিডস গোডাউন। এই হচ্ছে সার কারখানার মধ্যকার দৃশ্য। কেরুর জৈব সার ব্যবহারের ফলে কিন্তু মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হয়। কেরুর জৈব সারকে বলা হয় সোনার দানা, যা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে। এটা হচ্ছে একটা মেশিন। এদিকে সব সারগুলো স্তূপ করে রাখা আছে। এগুলো তো জৈব সার ভাই। এই যে কেরু অ্যান্ড কোম্পানির জৈব সার বিশাল এরিয়া নিয়ে তৈরি হচ্ছে, যা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি সহ ফসল উৎপাদনে রাসায়নিক সারের বিকল্প হিসেবে ব্যবহার হচ্ছে। এখানে একটা দৈত্যাকার মেশিন দেখতে পাচ্ছি। এটা দিয়েই মূলত এই যে সারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় যেটা নাড়াচাড়া করা বলা হয় সেটা করে। এবং বিশাল দৈত্য আকারের মেশিন।
আর কত বড় এরিয়া নিয়ে এই জৈব সার কারখানা গঠিত। এই জৈব সার ব্যবহারের ফলে কৃষকের জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, ফসল উৎপাদনে রাসায়নিক সার ব্যবহার করার ফলে যে খরচ হয় সেই বাড়তি খরচ কম হয় এবং এই কেরুর জৈব সার কিন্তু পরিবেশ বান্ধব, যেটা সহজলভ্য। এখানে এইভাবে সিরিয়াল দিয়ে প্লান্ট করা এবং এটা কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে। কেরু এন্ড কোম্পানি এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের প্রধান কাঁচামাল হচ্ছে আখ। সেই আখের শিকড় থেকে ডগা পর্যন্ত কোনো কিছুই কিন্তু ফেলনা নয়। কেরু অ্যান্ড কোম্পানির এই আখ থেকেই উৎপাদিত হয় চিনি, কেরু অ্যান্ড কোম্পানির আখ থেকে উৎপাদিত হয় ভিনেগার, দেশের একমাত্র মদ, আর তারপরে স্পিরিট। সর্বশেষ যে অংশটুকু থাকে সেটা দিয়ে তৈরি হয় এই জৈব সার। কেরু অ্যান্ড কোম্পানির প্রতিটি ক্যাম্পাস, সেটা ডিস্টিলারি ইউনিট হোক, সেটা চিনি কারখানা হোক বা অন্যান্য কৃষি খামার হোক, সেগুলো এই কর্মযজ্ঞ চলার মধ্যেও কিন্তু বেশ নান্দনিক সুন্দর করে রাখা হয়। এই যে জৈব সার কারখানার মধ্যে যে অফিস, এটা এখন বন্ধ। এই জৈব সার কারখানার অফিসের যে দৃশ্যটা, এটাও কিন্তু একটা ছোটখাটো পার্ক রিসোর্টের মতো। অর্থনৈতিক সৌন্দর্যমণ্ডিত প্রতিষ্ঠান এটা, জৈব সার কারখানার অফিস ও ল্যাবরেটরি। আমরা কথা বলবো কেরু অ্যান্ড কোম্পানির সর্বোচ্চ যিনি কর্মকর্তা, ব্যবস্থাপনা পরিচালকের সাথে কথা বলবো, এই প্লান্টের যারা কর্মকর্তা আছে তাদের সাথেও।
ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য পূরণে বাংলাদেশের চাষিদের রাসায়নিক সারের ব্যবহারটা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এতে মাটির উর্বরতা, উৎপাদনশীলতা কমে যাচ্ছে। এই উৎপাদনশীলতা এবং উর্বরতা বৃদ্ধি করার জন্যে আমাদের কেরুর জৈব সার ব্যবহারের বিকল্প নাই। কেরুর জৈব সার ব্যবহারের ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমরা আশা করি যে আমাদের এই জৈব সারটি কৃষকেরা অন্যান্য সারের চেয়ে কম দামে পাবে। তারা এই জৈব সারটি ব্যবহার করে অনেকাংশেই মাটির উর্বরতা শক্তি ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম হবে। আমাদের এই কেরুর জৈব সার, সোনার দানা জৈব সারটি ব্যবহার করে আমাদের দেশের মাটির উর্বরতা শক্তি এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করার জন্য আমি সকল চাষি ভাইদের আহ্বান জানাচ্ছি।
জমিতে হচ্ছে ফসফেট দিই, ফসফেট দেওয়ার পরে জমিটা আমাদের কি হয়, ওই শক্তিটা নষ্ট হয়ে যায়। এই সেই ফসফেটের বদলে যদি এইটা দেওয়া যায়, তো ওই জমির যে শক্তি নষ্ট হয়ে যায়, যে ক্ষতি হয়, সেইটার থেকে রক্ষা পাওয়া যায়। এই সারটা বর্তমানে এখন খুবই ভালো, বেচা কেনাও ভালো।
আচ্ছা, আপনারা এটা প্যাকেজিং করে কোথায়?
প্যাকেজিং এই জায়গায় হয়, 50 কেজির বস্তা, প্রত্যেক বস্তায় 50 কেজি করে দেওয়া হয়, ওতে দিয়ে 100 কম বেশি বাড়ানো হয়, 200 গ্রাম দেওয়া হয়।
তাহলে আমি এখন সামনে যেটা দেখতে পাচ্ছি এটাই একদম কেরুর লাল সোনা।
এটাই
এটা তো সোনার দানা ফসফেট।
সোনার দানা ফসফেট।